চিকিৎসায় সাহায্য করতে পারে সজনে পাতা। নিয়মিত এটি খেলে হজমের সমস্যা থেকে দূরে থাকা সম্ভব। একটি গবেষণায় বলেছে, পেটের অম্লতার প্রায় পঁচাশি শতাংশ কমাতে পারে সজনে পাতা এবং এটি পেপটিক আলসার প্রতিরোধ করতে পারে। প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে সজনে পাতায়, যা রিউমাটয়েড আর্থ্রাইটিস প্রতিরোধে সাহায্য করে। স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এমন ব্যাধিগুলোর বিরুদ্ধে লড়াই করে সজনে পাতা থাকা অ্যান্টিঅক্সিডেন্ট। আলঝেইমার রোগ, নিউরোপ্যাথিক ব্যথা এবং বিষণ্ণতার লক্ষণগুলো কমায় এই পাতা। কোয়ারসেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে এতে, যা কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া কোলেস্টেরলের হ্রাসকারী বৈশিষ্ট্য রয়েছে এই পাতায়, ফলে নিয়মিত সজনে পাতা খেলে দূরে থাকা যায় হৃদরোগের ঝুঁকি থেকে। সজনে পাতা রক্তে শর্করা এবং ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। সজনে পাতায় এমন অণু রয়েছে যা হাঁপানি, শ্বাসনালীর সংকোচন এবং শ্বাসনালীর প্রদাহ প্রতিরোধ করতে সাহায্য করে। সজনে পাতা কিডনিতে খনিজ তৈরি এবং পাথর তৈরি বন্ধ করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে সজনে পাতা। একটি সমীক্ষায় একদল সুস্থ অংশগ্রহণকারী এক সপ্তাহের জন্য একশো বিশ গ্রাম রান্না করা সজনে পাতা খেয়েছিল, অন্য দল তা করেনি। খাওয়ার দু ঘন্টা পরে যারা সজনে পাতা খেয়েছিল তাদের রক্তচাপ কমেছিল, যারা খায়নি তাদের বেশি ছিল। অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন রয়েছে সজনে পাতায়, যা চোখের স্বাস্থ্য বজায় রাখে এবং চোখের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অপরিহার্য করে তোলে। সজনে পাতায় থাকা আয়রন রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে।